নমস্কার, সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমি Dip Chatterjee চলে এসেছি আবার আজকে একটা নতুন প্রতিবেদন নিয়ে। যারা চ্যানেল নতুন রয়েছেন, ভিডিও দেখছেন অথচ চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, সেটা কিন্তু খুব দুঃখের ব্যাপার লাগছে আমার কাছে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিও আপনারা যে পছন্দ করেন তার জন্য আমি ধন্যবাদ। ভিডিওটাকে অবশ্যই সামনের দিকে শেয়ার করে দিন, যাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি আগামী দিনে বৃহৎ জায়গায় পৌঁছাতে পারে শুধুমাত্র আপনাদের আশীর্বাদ নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের নতুন প্রতিবেদন নিয়ে আলোচনা করব। তৃণমূল কংগ্রেস নিয়ে আজকে আলোচনা করব, তৃণমূল কংগ্রেসের পুলিশকে নিয়ে আজকে আলোচনা করব। আমরা আপনাদের সঙ্গে জানতে চাইবো, আপনাদের কাছে আপনারা কমেন্টস করবেন যে আপনারা কি মনে করছেন, তৃণমূল কংগ্রেসের অন্দরে সমস্ত কিছু ঠিক রয়েছে? তৃণমূল কংগ্রেসের পুলিশকে নিয়ে বিভিন্ন নেতাদের মধ্যে পুলিশের সম্বন্ধে যে ভার্সন তারা দিচ্ছে, পুলিশকে নিয়ে তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতারা মনে হচ্ছে যেন ক্ষিপ্ত এবং তৃণমূল কংগ্রেসে একটা দ্বিধা বিভক্ত রয়েছে, তাদের দুটো গোষ্ঠীর মধ্যে মনে হচ্ছে দ্বিধা বিভাজন রয়েছে, যাতে কেউ কেউ চাইছে যে সময় হয়ে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব তার কাঁধ থেকে আস্তে আস্তে কমিয়ে দেওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু কিছু দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাঁধে আস্তে আস্তে হস্তান্তর করা। আপনারা কি মনে করছেন? সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করার পরে আমরা আপনাদের কাছ থেকে কমেন্টসে অবশ্যই জানতে চাইবো। তার আগে বলে রাখি, deldanga, মুর্শিদাবাদের deldanga নিয়ে ভয়াবহ একটা পশ্চিমবঙ্গে নোংরা ঘটনা, নোংরা চক্রান্ত হতে চলেছিল। সেই নোংরা চক্রান্তকে কিন্তু মানুষ, সেখানকার মুর্শিদাবাদের মানুষ একদম খণ্ডন করতে পেরেছে। সেইখানে মুর্শিদাবাদ এখন যথেষ্ট ঠান্ডা হয়ে রয়েছে, কিন্তু সেই ঠান্ডা এলাকাকে যাতে রাজনৈতিক স্বার্থে উত্তপ্ত করা যায় তার জন্য আজকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন বাংলার bjp র রাজ্য সভাপতি মাননীয় ডক্টর Sukanta majumder. তিনি আজকে বেলডাঙ্গার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। যে জায়গাটা ইতিমধ্যেই ঠান্ডা হয়ে গিয়েছে সেই জায়গাটাকে আবার নতুন করে যাতে গরম করে আরো কিছুদিন আরজিকরের মতো মাখন খাওয়া যায়, যেভাবে বামপন্থীরা আরজি করে মাখন খেলো কিছুদিন, সেইভাবে যাতে এই হিন্দু মুসলমানের ঘটনাটা আরো জাগির হয় এবং যাতে দিনের পর দিন মাখন খাওয়া যায় 2026 পর্যন্ত, সেই উদ্দেশ্যেই সম্ভবত বাংলার bjp র রাজ্য সভাপতি ছুটলেন বেলডাঙ্গার দিকে। তার কারণ আমি সেই উদ্দেশ্যে কেন বলছি, তিনি বলতে চাইছেন সেখানকার যারা নির্যাতিত রয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য তিনি দৌড়াচ্ছেন। তা যদি সেটাই হয়ে থাকে, আমি Sukanta majumder এবং তাদের অনুগামীর কাছে একটা প্রশ্ন করতে চাই। আজকে Sukanta মজুমদারের দলেরই আজকে একজন ভদ্রমহিলার ওপর লাঞ্ছনা হয়েছে, শোষিত হয়েছে, তার নিজেরই পঞ্চায়েত সভাপতি, পঞ্চায়েতের মেম্বার সকলে মিলে তাকে নির্যাতন করেছে। ছবি দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে আমি দিয়ে রেখেছি সেই ভদ্রমহিলার ছবি। কিন্তু এই কিছুদিন আগেই রেখা পাত্রকে firhad Hakim ভুল করে বলে ফেলেছিলেন মাল বলে একটা কথা, রেখা পাত্রকে মাল বলে সম্বোধন করে দিয়েছিলেন। আমরা সেটাকে সমর্থন করিও না, তবুও সেই মাল বলে সম্বোধন করার জন্য যে bjp মহিলাদের লাঞ্ছনা নিয়ে এতটা বড় বড় কথা বলেছিল, সেই bjp র মহিলা সদস্য পঞ্চায়েত তাকে যে bjp র কার্যালয়ে bjp র আরো সমস্ত কর্মীরা মিলে লাঞ্ছিত করেছে। ছবি দেখতে পাচ্ছেন মহিলার। কিন্তু Sukanta majumder তার কাছে না ছুটে, তার কাছে সান্ত্বনা না দিয়ে, তাকে ফোনে লাইনে ধরে তার পাশে থাকছি এই বার্তা না দিয়ে তিনি ছুটলেন বেলডাঙ্গার দিকে। ফলে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ, নদিয়া ডিস্ট্রিক্টের পুলিশ, কৃষ্ণনগর পুলিশ আজকে সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে। আপনারা ছবি দেখতে পাচ্ছেন সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করেছে। কিন্তু আলোচনা করব পুলিশকে নিয়েও আমরা আজকে সমালোচনা কিছু করব, তৃণমূল কংগ্রেসকে নিয়েও কিছু নেতাদের তৃণমূল কংগ্রেসের মুখোশ নিয়েও কথা বলবো, সমালোচনা করব, কিন্তু তার আগে Sukanta majumder এর বক্তব্য আমরা শোনাই আপনাদেরকে, একবার শুনুন।
গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে? আমরা জানি না কোথায় নিয়ে যাচ্ছে। 163 ধারা এখানে নেই, তবুও পুলিশ আমাদেরকে 163 ধারা ভাঙার জন্য আমাদেরকে এখান থেকে গ্রেপ্তার পরবর্তী আপনারা কি করবেন? আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করবো। অলরেডি আমরা নদিয়া জেলায় বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করতে পেরেছি, ধুবুলিয়াতে রাস্তা অবরোধ হচ্ছে, আমাদের অন্যান্য জায়গায় রাস্তা অবরোধ হচ্ছে।
দাদা, কতজনকে গ্রেপ্তার করেছে দাদা?
20-25 জনকে গ্রেপ্তার করছে।
Sukanta majumder এর বক্তব্য আপনারা শুনলেন। 20-25 জনকে সেখানকার পুলিশ গ্রেপ্তার করেছে, কৃষ্ণনগরের পুলিশ, এবং তাদেরকে ডিটেন করেছে যাতে তারা আর সেই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় না যেতে পারে। এবং Sukanta majumder বললেন যে তারা সেখানে গিয়ে আন্দোলন করবেন। আমার একটা প্রশ্ন জাগছে মনে, কেন সেখানে গিয়ে আন্দোলন করতে হবে? যদি এই ঘটনার প্রতিবাদ করতে হয় আপনারা কলকাতা শহরে থেকেও প্রতিবাদ করতে পারেন। সেই জায়গায় গিয়ে আন্দোলন করে যেখানে অলরেডি একটা সেন্সিটিভ ইস্যু হয়ে রয়েছে, সেই আগুনটাকে আর যে আরো ছড়িয়ে দেওয়া, সেটার তো কোনো মানে হয় না। তার জন্য পুলিশ তাদেরকে আটকেছে, খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ করেছে। কিন্তু এই দিন আসবে কেন? দিনের পর দিন পুলিশ ব্যর্থ হবে কেন? দিনের পর দিন পুলিশের ইন্টেলিজেন্স কেন ফেল হবে? আমি বলছি না এই কথা। দিনের পর দিন পুলিশের দিকে আঙুল তুলেছে কে? firhad Hakim থেকে শুরু করে সৌগত রায় থেকে শুরু করে হুমায়ুন কবির থেকে শুরু করে বিভিন্ন তৃণমূল কংগ্রেসেরই নেতারা আজকে পুলিশের দিকে আঙুল তুলেছে। শুনবো একে একে তাদের বক্তব্য, শুনুন।
Enough is enough. পুলিশকে বলবো অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে? ইন্টেলিজেন্স কোথায়? নেটওয়ার্ক কোথায়? ওয়াই এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে?
আমার মনে হয় সমস্যা হচ্ছে এই যে আত্মসন্তুষ্টি। আত্মসন্তুষ্টি মানে ওরা ভাবছে তো একই সরকার ক্ষমতায় আছে, সুতরাং আমাদের আর কি হবে, এদিক ওদিক তো হবে না। তাই পুলিশ ভাবছে যে যেরকম এই গয়ংগচ্ছ রুটিন কাজ করি সেইরকম করলেই হবে।
মাননীয় মেয়র যা বলেছেন যথার্থই বলেছেন, পুলিশকে আরো সক্রিয় হতে হবে।
এ তো পুলিশের সম্বন্ধে ক্ষোভ শুনলেন তৃণমূল কংগ্রেসের যারা নেতা, মন্ত্রী, বিধায়ক রয়েছে। এবারে শোনাবো সিপিএম অর্থাৎ বামপন্থী মনোভাবাপন্ন ব্যক্তি সুজন চক্রবর্তী, তার বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ সম্বন্ধে কি বলছেন শুনুন একবার।
পশ্চিমবাংলায় পুলিশ মন্ত্রী পার্ট টাইমার, তার সময় নেই, তার সময় আছে থানা থেকে দুষ্কৃতী ছাড়িয়ে আনবার। ডিজি পার্ট টাইমার, অন্য দপ্তর সঙ্গে অ্যাডিশনাল ডিজি, কোনোদিন হয় পশ্চিমবাংলায়? স্বাস্থ্যমন্ত্রী পার্ট টাইমার, পুলিশ মন্ত্রী পার্ট টাইমার। ফলে পুলিশ মন্ত্রী এভাবে চলতে পারে না, স্বাস্থ্যমন্ত্রী এভাবে চলতে পারে না। তাহলে পুলিশ মন্ত্রী বদল করা হোক বলে এবারে যে যার মতো অঙ্ক দিচ্ছেন, এটাও একটা ছক কষা হচ্ছে কে কোন কথাটা বললে কার ধান্দা কেমন পোষাবে।
সুজন চক্রবর্তী পুলিশ মন্ত্রীকে বললেন পার্ট টাইমার। আমি বামপন্থার বিভিন্ন সময় বিভিন্নভাবে বামপন্থীরা যেভাবে পশ্চিম বাংলাকে একসময় শোষণ করেছে এবং পশ্চিম বাংলাকে এখনো একটা গ্লোবাল মানচিত্রে নোংরা জায়গায় পৌঁছানোর জন্য বামপন্থীরা নানা রকম আন্দোলন করছে, এই আরজিকরের শুরু করে সমস্ত কিছু, আমি বামপন্থীদের কালিমালিপ্ত অধ্যায় আপনাদের সঙ্গে আলোচনা করেছি, আপনাদের দেখিয়েছি। কিন্তু সুজন চক্রবর্তীর এই কথাটা আমি ফেলে দিতে পারি না। আমি জানি না আপনাদের কি প্রতিক্রিয়া হবে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সময় যে বয়সকালে এসে উনি পৌঁছেছেন, সে জায়গায় একজন পার্ট টাইমার পুলিশ মন্ত্রী এই কথাটা শুনতে খুব খারাপ লাগছে। তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় কিন্তু যথেষ্ট চাপ রয়েছে, আর দিকে দিকে সেই চাপের ফলে তার যে বয়সজনিত একটা কারণ হয়েছে, সেই বয়সজনিত কারণের চাপের ফলে তার বিভিন্ন জায়গা একভাবে যেভাবে তিনি আজ থেকে 15 বছর 10 বছর আগে সামলেছেন, সেইভাবে সামলানো একটা মানুষের মেকানিজমের পক্ষে বা ব্রেনের পক্ষে একেবারেই সম্ভব নয়। তিনি লৌহ মানব নয়, তিনি মহামানব নয়, তিনি একজন মানুষ। আর যে মানুষ আজকে সেই ছাত্র জীবন থেকে লড়াই করে আসছে, তার যে এই বয়সে আজকে 70 বছরের কাছাকাছি বয়সে এসে তিনি পৌঁছেছেন, এই সময় তার কিছুটা তার নিজের যে চাপ, সেই চাপটাকে কিছুটা তার আমার মনে হয় হস্তান্তর করার সময় এসেছে। তার কারণ এর প্রতিফলন কিন্তু আমরা বারংবার পুলিশের ব্যর্থতা থেকে আমরা দেখতে পাচ্ছি। আর সুজন চক্রবর্তী যেটা বললেন, তিনি রাজনীতির জন্য বলছেন, কিন্তু ব্যক্তিগতভাবে আমি বলে থাকতে পারি সুজন চক্রবর্তী যেটা বললেন সেটা পার্ট টাইমার পুলিশ মন্ত্রী শুনতে আমাদের খারাপ লাগলো। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একা হাতে পুলিশ মন্ত্রী, একা হাতে একটা বড় দলের সর্ববৃহৎ নেত্রী, একটা সরকারের স্বাস্থ্যমন্ত্রী, আবার একটা সরকারের মুখ্যমন্ত্রী। একজন 70 ঊর্ধ্ব নারীর পক্ষে এতটা চাপ এই মুহূর্তে সামলানো তার স্বাস্থ্যের পক্ষেও যতটা ক্ষতিকর, সেটা বাংলার যে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন যে বিফল হচ্ছে দিনে দিনে সেটার পক্ষেও ততটা ক্ষতিকর। এটা আস্তে আস্তে প্রমাণ হচ্ছে। আপনাদের শুনতে খারাপ লাগতে পারে, আমি জানি অনেক তৃণমূল সমর্থক আমার এই চ্যানেল দেখেন, কিন্তু তাদেরকে সত্যতাটা মানতে হবে। মানুষকে বয়সের সঙ্গে সঙ্গে কিছুটা হলেও তার শক্তি হস্তান্তর তার বিশ্বস্ত জায়গায় করে দেওয়া উচিত। আর এইরকমই কথা বলেছেন তৃণমূল কংগ্রেসের যে এক বিধায়ক রয়েছে, যে বিধায়কের সমালোচনা আমি গত এপিসোডে করেছিলাম, যে তিনি সেইখানে মুর্শিদাবাদে কথা বলছেন হিন্দুদেরকে 30%কে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে, তার সমালোচনা আমরা করেছিলাম, কিন্তু তার একটি কথাকে আজকে আমি মান্যতা দিতে বাধ্য হচ্ছি। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি নিয়ে যে কথাটা বলেছেন সেটা কিন্তু ফেলে দেওয়ার কথা নয়। একবার শুনে নিন আপনারাও কথাটা।
ডাইরেক্ট cm না হলেও নেত্রী cm থাকলেও ডেপুটি cm করে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে দিলে সাংগঠনিক এবং প্রশাসনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দক্ষতার পরিচয় রাখছেন, দলের পক্ষে আরো অনেক মঙ্গল হবে। এখনো তিনি আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে থাকুন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া এখনই দরকার। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কিছুটা লোড নেন বা রাজ্য প্রশাসনের থাকেন, তাহলে আমার মনে হয় পশ্চিমবাংলার সাধারণ মানুষও উপকৃত হবে। মুখ্যমন্ত্রী এত ব্যস্ত থাকেন, আমরা ইচ্ছা করলেও তেনাকে যোগাযোগ করতে পারি না। আমি পুলিশ মন্ত্রী হিসাবে এই মুহূর্তে ডেপুটি cm এবং পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখছি।
আজকে হুমায়ুন কবিরের সেই বক্তব্যের সঙ্গে আমি দ্বিমত থাকলেও এই বক্তব্যটার সঙ্গে হুমায়ুন কবিরের কিন্তু দ্বিমত নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের শারীরিক সুস্থতা যাতে দীর্ঘজীবী তিনি হন, আরো 10 বছর তিনি যেন মুখ্যমন্ত্রী সঠিকভাবে চালিয়ে যেতে পারেন, এইভাবে চিন্তা ভাবনা করে মমতা বন্দ্যোপাধ্যায় কেন কিছুটা ক্ষমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে হস্তান্তর করছেন না?
কেন পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এই দায়িত্বগুলো কেন মমতা বন্দ্যোপাধ্যায় অন্যের কাঁধে দিয়ে দিচ্ছেন না? কেন নিজে এই বয়সেও এত দায়িত্ব নেওয়ার চেষ্টা করছেন? এর ফলে কিন্তু মানুষ বিশ্বাস করুক, আপনারা বিশ্বাস করেন আর না করেন, তৃণমূলের অন্দরে কিন্তু হাওয়া উঠেছে। তৃণমূলের গোপন সূত্র অনুযায়ী তাদের মধ্যে কিন্তু আওয়াজ উঠেছে যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় এইগুলো কিছুটা দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাঁধে দিচ্ছেন না। আমরা তো দেখেছি বিভিন্ন ক্ষেত্রে পুলিশকে ডগমগ হয়ে যেতে। গত 5 বছর, গত 4 বছরে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পুলিশের ইন্টেলিজেন্স বারংবার ফেল হয়েছে। হ্যাঁ, দুর্গাপুজোয় পুলিশ খুব ব্যাপকভাবে ভালোভাবে কাজ করেছে, এই যে আন্দোলন হয়েছে পুলিশ খুব ব্যাপক ভালোভাবে কাজ করেছে, কিন্তু যে ইন্টেলিজেন্স ব্যর্থতা হওয়া, বিভিন্ন অস্ত্র উদ্ধার, এই অস্ত্র উদ্ধারগুলো কে করবে? আজকে কাউন্সিলরের বাড়ি স্বয়ং অস্ত্র নিয়ে ঢুকে যাচ্ছে একটি যুবক উত্তরপ্রদেশ থেকে আসা, কি করে আসছে বর্ডার পেরিয়ে? এই যে ব্যর্থতা, আজকে ভাটপাড়ায় প্রকাশ্যে গুলিগালা চলছে, এই যে ব্যর্থতা, এই ব্যর্থতাগুলো কিভাবে ঢাকা যাবে? একজন পুলিশ মন্ত্রী, একটা মানুষ হয়ে সে মুখ্যমন্ত্রীর পদ সামলাচ্ছে, সে পুলিশ মন্ত্রীর পদ সামলাচ্ছে, সে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ সামলাচ্ছে, সে স্বাস্থ্যমন্ত্রীর পদ সামলাচ্ছে, আবার সে দলনেত্রীর পদ সামলাচ্ছে। 70 ঊর্ধ্ব মানুষ, একবার ভেবে দেখবেন সম্ভব কি? তাহলে তাকে কারা ভুল বুঝিয়ে এই কাজগুলো করাচ্ছে? তাকে রেখে দিতে এই দপ্তরগুলো বাধ্য করছে কারা? কাদের ফল হবে, কাদের ভালো হবে? সেরকম কি কিছু আইডিয়া আপনাদের আছে? আপনারা কমেন্টস করবেন। কিন্তু ববি firhad Hakim একটি বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সপক্ষে রেখেছেন। সেই বক্তব্যটা আমি আজকে একবার আপনাদের সামনে প্লে করছি, আপনারা শুনুন।
আমরা মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে জিতি। যারা বড় বড় কথা বলে না, তাদের বলবো যে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিয়ে একটা ইলেকশন জিতে দেখাও। Mamata Banerjee is capable of giving every, বলিষ্ঠ নেতৃত্ব যাকে বলে, সে নেতৃত্ব দিতে সক্ষম। সুতরাং কাউকে এটা নিয়ে মাথা ঘামাতে হবে না। আমি অভিষেকের ব্যাপারে জানবো না, কারণ বলবো না, তার কারণ হচ্ছে অভিষেক আমাদের সন্তান, ঠিক টাইমের সেগুলো আসবে। কিন্তু Mamata Banerjee is capable of doing everything.
Firhad Hakim সাহেবের বক্তব্য শুনে যতটুকু মনে হলো, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার অতটা আমার মনে হয় না ভরসা রয়েছে। আমরা দেখেছি এর আগে কিন্তু ঠান্ডা লড়াই একটা firhad Hakim এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বরাবর কিন্তু চলে আসে। আমরা সূত্রের খবর অনুযায়ী জানতে পারি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিমের মধ্যে কিছুটা দূরত্ব রয়েছে এবং firhad Hakim অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেইভাবে নেতা হিসাবে এখনো মেনে নিতে হয়তো পারছেন না। তার কারণ বিগত দিনেও এর উদাহরণ আমরা দেখেছি। বিগত দিনে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লিস্ট 2022 সালে পৌরসভা 108টা পৌরসভায় তিনি করেছিলেন আইপ্যাকের দ্বারা, সেই লিস্টকে শেষ মুহূর্তে চাপে আমাদের পার্থ চট্টোপাধ্যায় দলের সেই সময় মহাসচিব ছিলেন এবং firhad Hakim, সুব্রত বক্সী সকলে বসে প্রেস কনফারেন্স করে সেই লিস্টকে খণ্ডন করে এবং তারা একটি অন্য লিস্ট প্রকাশ করার কথা বলেন। আপনারা একবার দেখে নিন ভিডিওটা যারা ভুলে গেছেন। দেখুন।
তৃণমূলের প্রকাশিত প্রার্থী তালিকায় গরমিল রয়েছে বলে অভিযোগ। প্রার্থী তালিকা প্রকাশের পরই একাধিক জায়গায় অসন্তোষ। সংশোধিত তালিকার পরিবর্তে প্রাথমিক তালিকা প্রকাশিত হয়েছে এমনটা খবর তৃণমূল সূত্রে। আর তাই কিছুক্ষণ পরই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশিত হবে বলে খবর তৃণমূল সূত্রে। আপনারা জানেন যে 27শে ফেব্রুয়ারি 108টি পুরসভায় ভোট রয়েছে এবং তার প্রার্থী তালিকা আজ প্রকাশ করে তৃণমূল, কিন্তু সেই প্রকাশিত প্রার্থী তালিকায় গরমিল রয়েছে বলে অভিযোগ সামনে আসছে। আর প্রার্থী তালিকা প্রকাশের পরই একাধিক জায়গায় অসন্তোষের ছবিও ধরা পড়েছে। তাই সংশোধিত তালিকার বদলে প্রাথমিক তালিকা প্রকাশিত হয়েছে এমনটা খবর তৃণমূল সূত্রে। আর এবার কিছুক্ষণ পরই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশিত হতে চলেছে।
এই ভিডিওটা 2022 সালে তৃণমূল কংগ্রেসের পৌরসভার 108টা পৌরসভা নির্বাচনের লিস্ট বেরোনোর সময় যে লিস্ট তৃণমূল কংগ্রেসের ওয়েবসাইটে বেরিয়েছিল, শোনা যায় সেই লিস্টটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সার্ভে করা লিস্ট। বিভিন্ন জায়গায় আইপ্যাক ঘুরে ঘুরে সার্ভে করে লিস্ট করেছিল কাদেরকে টিকিট দিলে ভালো হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সুপারিশ মতো সেই লিস্ট প্রকাশ করেছিলেন ওয়েবসাইটে। পরবর্তী ক্ষেত্রে মাত্র 2 ঘন্টার মধ্যে দেখা যায় যে তার সেই লিস্টকে তৃণমূল কংগ্রেসের মহাসচিব প্রেস কনফারেন্স করে এই সুব্রত বক্সী এবং আমাদের firhad Hakim তাকে সঙ্গে নিয়ে সেই লিস্টকে বলে যে খণ্ডন করে, ভুল বলে, এবং আপনারা দেখতে পেলেন যে পরবর্তীকালে তারা নতুন লিস্ট জারি করে একটা সাদা কাগজে স্ট্যাম্প মেরে। তো সেই লিস্টটাকেই পৌরসভায় গ্রাহ্য করা হয় এবং পৌরসভায় সমস্ত পৌরপতিদেরকে টিকিট দেওয়া হয়, যারা জিতেছে তৃণমূল কংগ্রেসের টিকিটে এখন পৌরপতি হয়েছেন সেই লিস্ট অনুযায়ী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লিস্ট তৃণমূল কংগ্রেসের ওয়েবসাইটে প্রকাশ হয়েছিল সেটা কিন্তু খণ্ডন করে দেওয়া হয়। আর এর ফলে বিভিন্ন জায়গায় আমাদের খবর অনুযায়ী আপনারা দেখেছেন, বিভিন্ন চ্যানেলের খবর অনুযায়ী দেখেছেন, আজকে তৃণমূল কংগ্রেস কিন্তু এই পৌরপতি বহু জায়গায় পৌরপিতাদের দ্বারা কিন্তু তৃণমূল কংগ্রেস মুখ বারবার পুড়েছে। কেন? বিভিন্ন জায়গায় জমি দখল থেকে শুরু করে, কোথাও বিদ্যালয় ভাঙা থেকে শুরু করে, কোথাও পুকুর চুরি থেকে শুরু করে, আজকে কিন্তু এই পৌরসভার বিভিন্ন পৌরপিতা, ম্যাক্সিমাম বলছি আমি, কিন্তু সবাইকে বলছি না, ম্যাক্সিমাম পৌরপিতা এই জায়গায় কেউ জমি দখলকে কেন্দ্র করে, কেউ আপনাদের স্কুল বিল্ডিংকে কেন্দ্র করে, কেউ আবার পুকুরকে কেন্দ্র করে একটা কিন্তু সমস্যায় জড়িয়ে পড়েছে। তার কারণ এই সমস্ত যে টিকিটগুলো তারা পেয়েছিল, সূত্রের খবর অনুযায়ী শোনা যায় এই টিকিটগুলো তাদেরকে কিন্তু তৃণমূল কংগ্রেসের তৎকালীন মহাসচিব যিনি পার্থ চট্টোপাধ্যায় ছিলেন তাকে কিন্তু কিছু দেওয়া নেওয়ার মাধ্যমে করতে হয়েছিল। আর সেই টাকাগুলোকে তাদেরকে তুলতে গিয়ে আজকে বিভিন্ন দুর্নীতিতে তারা বারংবার ক্ষেত্রে জড়িয়ে যাচ্ছে আর মুখ পুড়ছে কিন্তু সেই সাদা শাড়ি পরা, নীল পাড়ে নীল হাওয়াই চটি পরা মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়, যার যুগান্তকারী সিদ্ধান্তের জন্য বিভিন্ন জায়গায় বাংলার সাধারণ মানুষ উপকৃত হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে এটাই বোঝা যায় যে সেই সময় পার্থ চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে firhad Hakim তৃণমূল কংগ্রেসের লিস্টকে পাল্টে দিতে পেরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এটা কিন্তু খবর অনুযায়ী শোনা যায়। আবার এখন যাতে একটা প্রশাসন সুষ্ঠুভাবে চলে, পুলিশ একটা ঠিক মতো কাজ করতে পারে, কারণ পুলিশকে যদি একটা নির্দিষ্ট মানুষ দেখে সেক্ষেত্রে অনেকটা চাপ পুলিশের উপর কমবে এবং অনেকটা চাপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর কমবে। পুলিশকে একদম নির্দিষ্টভাবে দেখার মতো একটা ব্যক্তি থাকবে যে দেখতে পারবে। আর এই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্য দেখতে হচ্ছে, দল দেখতে হচ্ছে, তার পাশাপাশি স্বরাষ্ট্র দপ্তর দেখতে হচ্ছে, পাশাপাশি পুলিশকে দেখতে হচ্ছে, পাশাপাশি স্বাস্থ্যকে দেখতে হচ্ছে। একটা মানুষের পক্ষে 24 ঘন্টায় এতগুলো সময় দেওয়া কিন্তু অসম্ভব। আর এই দেওয়াটার জন্য, এই সময়টা না দেওয়ার জন্য বিভিন্ন ক্ষেত্রে কিন্তু একটা গন্ডগোলের সৃষ্টি হচ্ছে। আর কিছু অসাধু তৃণমূল কংগ্রেসের নেতা রয়েছে, তারা চাইছে তৃণমূল কংগ্রেসে এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়ে যাক, ফলে তাদের দিকে, তাদের যে দুর্নীতিটা রয়েছে সেই দুর্নীতির দিকে তার কিন্তু নজর পড়বে না। আর যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাঁধে নির্দিষ্টভাবে স্বরাষ্ট্র দপ্তর পড়ে যায়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু কাউকে রেয়াত করার অতীতে আমরা নিদর্শন দেখিনি যে কাউকে রেয়াত করেছে। ফলে সেই সমস্ত বড় বড় নেতাগুলো, বড় বড় মাথাগুলো যারা পৌরসভার টিকিট সেই 2001 2022 সালে 108টা পৌরসভার টিকিট নিয়ে হেরফের করেছিল, তাদের কিন্তু খাড়া পড়তে পারে গলায়। সেই ভয়ে কি অনেকে তৃণমূল কংগ্রেসের চাইছে না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে আসুক, ডেপুটি মুখ্যমন্ত্রী হোক? আমরা কিন্তু চাই, আমরা সাধারণ যুবক যারা রয়েছি পশ্চিমবঙ্গের, আমরা চাই পুলিশ একটা সঠিকভাবে কাজ করুক, নির্দিষ্টভাবে পুলিশকে দেখার মতো একটা অভিভাবক থাকুক যে শুধু সারাদিন পুলিশকে ফলো আপ করবে। ফলে পুলিশের মধ্যেও কিন্তু একটা ভয় জন্মাবে, পুলিশের মধ্যেও কিন্তু চাকরি থেকে সাসপেন্ড হওয়ার ভয় থাকবে এবং নির্দিষ্টভাবে ভালোভাবে তারা কাজ করতে পারবেন। এই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাঁধে যে বিপুল দায়িত্ব রয়েছে, সেক্ষেত্রে পুলিশের যে গাফিলতি সেগুলো অনেক ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর চোখ থেকে বেরিয়ে যায়। বহু নেতা চাইবে মুখ্যমন্ত্রীকে তেল দেওয়ার জন্য, মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য, তাকে বলবে যে মুখ্যমন্ত্রী কেপেবল, কিন্তু একটা সাধারণ 72 বছরের মহিলা, তার পক্ষে এতগুলো দপ্তর সঠিকভাবে চালানো, সেটা কিন্তু আমরা মানুষ হিসাবে জানি অসম্ভব দিনে দিনে হয়ে পড়ছে। আবার অন্যদিকে এই যে আরজিকরের আন্দোলন গেল, পুলিশের একটা চাপ তো আমি ছেড়েই দিলাম, কিন্তু দলের পক্ষেও মমতা বন্দ্যোপাধ্যায় এত যে সার্বিকভাবে এত তার চাপ, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে বারংবার দলেদের বড় বড় যে নেতা রয়েছে তাদের মধ্যেও কিন্তু হেরফের লেগে যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আমি বারবার এই কথাটা বলে এসেছি যে কিছু ব্যক্তি রয়েছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ইচ্ছাকৃতভাবে অন্যদিকে যাতে তিনি ব্যস্ত থাকেন তাই জন্য চায় যে মমতা বন্দ্যোপাধ্যায় বেশি চাপ নিয়ে ব্যস্ত থাকুক, ফলে তাদের যে কুকাজগুলো রয়েছে সেগুলো যাতে তাদের চোখে না পড়ে। আর এই ক্ষেত্রে আরজিকরের আন্দোলনে আপনারা যারা এই দর্শক বন্ধু দেখছেন, আরজিকরের আন্দোলনে যে দলটা আজকে পশ্চিমবঙ্গে শূন্য ছিল, সেই বামফ্রন্ট দল এতটা বেগ দিল, বামফ্রন্ট দল মানুষকে উস্কালো, কিছু চ্যানেল বামফ্রন্ট দলের পাশে থেকে মানুষকে ভুল বিভ্রান্ত দিল, ভুল বার্তা দিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নাস্তানাবুদ করা হলো গোটা রাজ্যে সকলের সামনে। কিন্তু তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ, সেই ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সম্বন্ধে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি মন্তব্য করেছেন, ইতিমধ্যে আপনারা অনেকে হয়তো শুনেছেন, যারা শোনেননি আমি একবার শোনাই, তারপরে এর বিশ্লেষণ আমি করব। দেখুন,
এতগুলো ছেলে আজকে সাসপেন্ড এক্সপেল হয়ে গেল, টিএমসিপির ছেলে, আর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তার মুখ থেকে কোনো ভাষা নেই, কোনো কথা নেই। আনবিলিভেবল, আমি ভাবতে পারছি না কার আশীর্বাদের মাথায় আছে যে এখনো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি থাকে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর পাশে কেউ নেই, তারা আসছে আমার কাছে। এ লড়াই চলবে, লড়াই করব। দলের কোন কর্মীর ওপরে কোন সে তৃণমূল ছাত্র পরিষদ হোক, যুব হোক, যেই হোক, অন্য কোন রাজনৈতিক দলের নেতা, কোন সেলিব্রিটি, কোন কাউকে দিয়ে আমার দলের কর্মীর ওপরে কোন অন্যায় হতে দেব না যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের ছাত্র সভাপতির উপর তোপ দাগলেন। তিনি বললেন যে আরজি করে কোনো ছাত্রের পাশে তিনি দাঁড়াননি। সঠিক আপনারা কি মনে করেন কমেন্টস করবেন। আমি বলছি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন আমি তার সঙ্গে 100% সহমত। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা খবর করতে গিয়ে বহুবার দেখেছি তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ছাত্রদেরকে ইচ্ছাকৃতভাবে যারা টিএমসিপি করে, আরজি করের এই যে অনিকেতদের গ্রুপটা রয়েছে তারা কিন্তু সাসপেন্ড করে দিয়েছিল 53 জন ছেলেকে, আপনারা সকলেই জানেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে 4 জনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল ইচ্ছাকৃতভাবে, শুধুমাত্র তারা টিএমসিপি করে বলে।
কিন্তু টিএমসিপির সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, তাদেরকে আমরা কিন্তু কোথাও দেখিনি তাদের পাশে দাঁড়াতে, তাকে একবারও দেখিনি তাদের পাশে দাঁড়াতে। kalyan Banerjee ঠিক সেই কথাটাই বলছেন, খারাপ কথা কিছু বলেননি। তিনি ওকালতি করতে গিয়ে, উকিল হতে গিয়ে, এই সমস্ত ছেলেদের কেস নিয়ে নাড়াচাড়া করতে গিয়ে দেখেছেন যে এই ছেলেগুলো দিনের পর দিন ছুটে বেরিয়েছে, তাদের জীবন শেষ হয়ে যাওয়ার মতো, তারা সাসপেন্ড করে দিয়েছে তাদেরকে। এই দেবাশিস হালদার থেকে শুরু করে অনিকেত মাহাতোরা তাদেরকে চক্রান্ত করে সাসপেন্ড করে আরজিকর থেকে বের করে দিয়েছে, ফলে তাদের জীবন শেষ হয়ে যাওয়ার জোগাড়। কিন্তু তার পাশে তাদের যে সভাপতি, সে এসে তাদেরকে নিয়ে মঞ্চ বেঁধে একটা স্লোগান পর্যন্ত দেননি। কেন তৃণাঙ্কুর ভট্টাচার্য কেন দেবেন না? কেন সেই বক্তব্য থেকে পিছিয়ে যাবেন? তিনি তো রাজ্যের সভাপতি। আমরা আরজিকরের এই যে আন্দোলনের কথা বলছি, এই আন্দোলনে আমরা দেখেছি এসএফআই থেকে শুরু করে যারা বামপন্থী শূন্য দল, তারা দিকে দিকে এই ডাক্তারদের পাশে এসে দাঁড়িয়েছে। তাহলে তৃণমূলের কংগ্রেসের সঙ্গে যে টিএমসিপির যে ডাক্তাররা রয়েছে, যে ডাক্তারদেরকে সাসপেন্ড করা হলো, তাদের পাশে টিএমসিপি ছিল কখন, কোন সময় ছিল? আমরা তো খবরে কখনো দেখিনি, বা আমরা খবর করতে গিয়েও কখনো দেখিনি টিএমসিপির সভাপতি এই 53 জনকে নিয়ে কোথাও মঞ্চ বেঁধে অনশন করছে, তারা তো করেনি একবারও। তবে শুধুই কি টিএমসিপি, শুধুই কি জুনিয়র সংগঠন, যারা তৃণমূলের সিনিয়র ডক্টরের সংগঠন করে তারা কোথায় ছিল? সিপিএম বামপন্থার যারা সিনিয়র ডক্টরের সংগঠন করে তারাও সিপিএম এর জুনিয়র ডাক্তারদের পাশে থেকে আন্দোলনে যুক্ত হচ্ছিল। আন্দোলনে তৃণমূল কংগ্রেস রাজ্যবাসীকে ঘোল খাওয়ানোর চেষ্টা করছিল। কিন্তু তৃণমূলের যারা বড় ডাক্তারের সংগঠন করে তারা কোথায় ছিল? তাদেরকে তো একবারও দেখলাম না কোনো হসপিটালে মানুষদের পাশে দাঁড়িয়ে একটা মঞ্চ বেঁধে অন্তত দলের প্রচার করতে, সেটা কিন্তু তাদেরকে কেউ দেখেনি। টিএমসিপির যে জুনিয়র ডাক্তাররা রয়েছে তারা যখন সাসপেন্ড হয়ে গিয়েছে, তৃণাঙ্কুর ভট্টাচার্যকে আমরা দেখিনি গোটা রাজ্য ঘুরে বিভিন্ন মেডিকেল কলেজে যেখানে টিএমসিপির ইউনিট অনুযায়ী জুনিয়র ডাক্তাররা কাজ করছে কি করছে না, বা তাদের কি অসুবিধা হচ্ছে কি হচ্ছে না সেটা দেখার জন্য। তো সুতরাং কল্যাণ ভট্টাচার্য যে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন 100% আমি মনে করি সহমত, এবং এর সঙ্গে সহমত পোষণ করেছেন কিন্তু কুণাল ঘোষ, রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, সেটাও আপনারা জানেন, যারা শোনেননি তার বক্তব্য সেটাও একবার শুনিয়ে দিই, দেখুন।
এটা ঠিক যে এই ফেজটায় যখন এই জুনিয়র ডক্টরদের বা এই কেন্দ্র করে যে বাম, অতিবাম এবং কিছু অশুভ শক্তি যারা চূড়ান্তভাবে মানুষের আবেগকে বিভ্রান্ত করে মিথ্যার উপর দাঁড়িয়ে সরকারকে এবং মুখ্যমন্ত্রীকে যে পদ্ধতিতে যে গভীর চক্রান্তমূলকভাবে আক্রমণ করা হয়েছে, সেই সময় বোধহয় আরও অনেক সক্রিয় মোকাবিলা দলের বেশ কিছু জায়গা থেকে প্রয়োজন ছিল। সেক্ষেত্রে যদি কল্যাণবাবু বলে থাকেন যে ছাত্র সংগঠনেরও কোথাও খামতি রয়েছে বা কিছুটা নিষ্ক্রিয়তা দেখা গেছে বা তাদের সেই অর্থে দেখতে পাওয়া যায়নি, সেটা একদমই ঠিক।
অর্থাৎ আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি যে তৃণমূল কংগ্রেসকে মানুষ বিপুল পরিমাণে সমর্থন করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী জনকল্যাণমুখী যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে তার জন্য তৃণমূল কংগ্রেস নিশ্চিন্তে ঘুমোতে পারছেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গায় এখনো কিন্তু বহু খামতি এটা কিন্তু প্রকট পাচ্ছে। দলকে ঢেলে সাজানোর চেষ্টা করতে চাইছেন যে সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু বারংবার কিছু মানুষের দ্বারা সে বাধাপ্রাপ্ত হচ্ছে, এটা আমরা খবর করতে গিয়ে বুঝতে পারছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্স থেকে খবর আসছে তৃণমূল কংগ্রেসের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে থেকেই সঠিকভাবে দলকে বড় করে নিয়ে সুস্থভাবে যাতে মানুষ পছন্দ করে এমন কিছু মানুষকে সামনে আনতে চাইছেন। কিন্তু কিছু মানুষ অসাধু ব্যবসার চক্রে, কিছু বড় নেতা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আগু পিছুতে ঘুরে, তারা চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব দায়িত্ব নিয়ে হিমশিম খেয়ে যাক এবং অন্যদিকে যাতে তার আর কোনো চোখ কান না পড়ে এবং তারা তাদের সিন্ডিকেট রাজ চালিয়ে যেতে পারে। তাই আপনাদেরকে এই প্রতিবেদনটা আজকে করে দেখালাম যে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে কোনো রকম ক্ষতি হবে না আগামী দিনে। কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমুখী প্রকল্প এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অবর্তমানে তৃণমূল কংগ্রেসের মধ্যে যে একটা অস্থিরতা তৈরি হচ্ছে, তার কিন্তু ঠিক রাস্তা এই মুহূর্তেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তৈরি করে দেওয়া উচিত এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত তার ডেপুটি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েট রাজ্যের একটা প্রশাসনের সঙ্গে একটা হস্তান্তর করে দেওয়া, যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সঠিকভাবে পুলিশকে অন্তত নিয়ন্ত্রণ করতে পারে, কিছু স্পেসিফিক ভাবে তারা যেন কোনো দপ্তর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ন্ত্রণ করতে পারে, সেই হিসাবে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েট রাজ্যে আনা উচিত। আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে এমপি ছিলেন শুভেন্দু অধিকারী, এমপি থেকে তারা একটা জায়গায় নিয়ে এলো, এমএলএ করলো, যাতে তিনি রাজ্যের পরিবহন মন্ত্রী করতে পারেন। তা সেই একজন মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বারংবার রাজনৈতিকভাবে ধোকা দিয়ে এসেছেন, সেই মানুষকে যদি তিনি এমপি থেকে এনে রাজ্যে মন্ত্রী করতে পারে, তাহলে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এমপি থেকে সরিয়ে এনে রাজ্যের মন্ত্রী করা হচ্ছে না? কেন দলকে দিনের পর দিন একটা কালো জায়গার দিকে নিয়ে যেতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়? আমার মনে হয় কোনো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়কে যে মানুষগুলো ভুল বোঝাচ্ছে, আমি ওই বললাম আপনাদেরকে একটু আগেই, 2022 সালে যে ভালো ভালো মানুষগুলোকে বাছা হয়েছিল 108টা পৌরসভায় টিকিট দেওয়ার জন্য, সেই মানুষগুলোকে রাতারাতি কেটে এমন এমন লোকদেরকে টিকিট দেওয়া হয়েছে, কিছু মানুষ দিয়েছিল যাদের মধ্যে পার্থ চট্টোপাধ্যায় অন্যতম, তিনি আজকে জেলে রয়েছেন। সেই পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে আরো যারা কিছু মানুষ ছিলেন, তারাই চায় না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সঠিকভাবে দলটাকে নিয়ন্ত্রণ করে ক্ষমতায় আসুক। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ঠিকভাবে সবকিছু দেখতে চায়, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপ অনেকটা কমবে। এর ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যতাটা কিন্তু জেনে যাবেন। বহু মানুষ তাকে ব্যবহার করে কিরমভাবে আজকে দিকে দিকে নিজেদের শাসন বাড়ানোর চেষ্টা করছে। এমন এমন নেতা রয়েছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে টিনের চালে একসময় ঢিল মেরেছিলেন, আজকে তারাই মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশাসনের দায়িত্বের ব্যাপারে বড় বড় কথা বলছেন, তার পাশে থাকার বার্তা দিচ্ছেন। একসময় আমরা দেখেছি সেই মানুষটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে ঢিল মেরে এসেছিলেন, আজকে সেই ব্যক্তি চাইছে না অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসুক। তো আজকে এই প্রতিবেদন আপনাদের জন্য ছিল, যারা তৃণমূল সমর্থক তাদের জন্য ছিল। আমি জানি বহু মানুষের পছন্দ হবে না, কিন্তু সত্যতাটা বলা ভাই আমার দায়িত্ব, সত্য খবর করা আমার একটা নৈতিক অধিকার। আপনারা যারা পছন্দ করবেন অবশ্যই দেখবেন, যারা করবেন না তারা ফরওয়ার্ড আগে করবেন কি না করবেন আপনাদের বিষয়। আপনারা অবশ্যই কমেন্টস করবেন যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটু শারীরিক সুস্থতার জন্য, যাতে আমরা মুখ্যমন্ত্রী হিসাবে তাকে আরো আগামী 15 বছর পাই, তার জন্য তার দায়িত্ব কিছুটা কমিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাঁধে অন্তত পুলিশের দায়িত্বটা যদি দেওয়া যেতে পারে, তাহলে রাজ্য আগামী দিনে আরো ভালো জায়গায় পৌঁছাবে। এটা আমার ব্যক্তিগত ধারণা।
আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করা হয়ে গেলে ভিডিওটাকে সামনের দিকে শেয়ার করে দেবেন। দিকে দিকে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক রয়েছেন, আমার কথা আপনাদের কি মনে হলো সেটা অবশ্যই কমেন্টস করবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।